বিশ্বকাপের বাছাই পর্বে প্যারাগুয়ের মুখোমুখি হবে উরুগুয়ে। আর এই ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলতে যাচ্ছেন কিংবদন্তি প্লেয়ার লুইস সুয়ারেজ। তাকে ঘিরেই 2026 বিশ্বকাপ দলের পরিকল্পনা করেছিলেন উরুগুয়ের কোচ। কিন্তু এর মাঝেই অবসরের ঘোষণা দিলেন 37 বছর বয়সী সুয়ারেজ। সোমবার সংবাদ সম্মেলনে জানান, বিশ্বকাপ বাছাই পর্বের পরই তুলে রাখবেন বুটজোড়া। প্রতিভা দাসের রিপোর্ট।
2026 বিশ্বকাপের দল নিয়ে পরিকল্পনা করছিলেন উরুগুয়ে কোচ। মূল পরিকল্পনা মূলত কিংবদন্তি প্লেয়ার লুইস সুয়ারেজকে নিয়েই, কিন্তু এর মাঝেই জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দিলেন 37 বছর বয়সী সুয়ারেজ। দুইবার বিশ্বকাপ জেতা উরুগুয়ের হয়ে সবচেয়ে বেশি গোলের সংখ্যা সুয়ারেজের 69টি। সোমবার সংবাদ সম্মেলনে জানান, বিশ্বকাপ বাছাই পর্বের পরই তুলে রাখবেন তার বুটজোড়া।
আমি অবসর নিয়ে অনেক ভেবেছি, এরপর মনে হয়েছে এটি সঠিক সময়। শুক্রবার প্যারাগুয়ের বিপক্ষে খেলেই অবসর নিব জাতীয় দল থেকে।
2007 সালে 19 বছর বয়সে উরুগুয়ের হয়ে কলম্বিয়ার বিপক্ষে অভিষেক হয় সুয়ারেজের। 2010 সালে ঘানার বিপক্ষে দেখেছিলেন বিখ্যাত সেই লাল কার্ড। কোয়ার্টার ফাইনালে বল হাত দিয়ে ঠেকানোয় পেনাল্টি পায় ঘানা, কিন্তু শট মিস করায় 1970 সালের পর সে বছর প্রথমবারের মতো সেমিফাইনালের টিকিট পায় উরুগুয়ে। এরপর 2011 সালে সুয়ারেজের পায়ের জাদুতে 1995 সালের পর প্রথম কোপা আমেরিকার শিরোপা জিতেছিল উরুগুয়ে, আর টুর্নামেন্ট সেরাও হন সুয়ারেজ। সর্বশেষ চলতি বছরে কোপা আমেরিকায়ও খেলেছেন তিনি। 17 বছরের ক্যারিয়ারে হয়েছেন উরুগুয়ের সর্বোচ্চ গোলদাতা। তাই বিদায় বেলাতে ক্যারিয়ার নিয়ে সন্তুষ্ট সুয়ারেজ।
2007 সালের প্রথম ম্যাচের মতো এবারও শেষ ম্যাচেও খেলব রোমাঞ্চিতভাবে। জাতীয় দলের হয়ে স্মৃতিগুলো আজীবন থেকে যাবে। আমাকে একটা সময় থামতেই হতো। উরুগুয়ের সর্বোচ্চ গোলদাতা হিসেবে অবসর নিব সত্যিই ভাবিনি।
আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিলেও ক্লাব ফুটবলে লিও মেসির মায়ামিতে তাকে দেখা যাবে আরও বেশ কিছুদিন। Pratibha Das, GTV news.